বর্গ থেকে রম্বস পেয়েছি, আবার দেখো সামান্তরিক থেকেও রম্বস পেয়েছি, আবার এই দিক থেকে দেখো ঘুড়ি থেকেও রম্বস পেয়েছি। সেক্ষেত্রে রম্বসের সংজ্ঞা আমরা তিন ভাবে দিতে পারি। কোথা থেকে দিতে পারি? এই সামান্তরিক থেকে দিতে পারি, এই বর্গ থেকে দিতে পারি, আবার এই ঘুড়ি থেকেও দিতে পারি। যদি আমরা সামান্তরিক থেকে দিই তাহলে দেখো এই দুইটার মধ্যে একটু লক্ষ্য করলে বুঝতে পারবে এই কোণগুলো ঠিকই আছে, শুধুমাত্র এর চারটা বাহু সমান হয়েছে আর এর বিপরীত বাহুগুলো সমান। তাহলে আমরা বলতে পারি কোনো সামান্তরিকের প্রত্যেকটা বাহু যদি সমান হয় তাহলে তাকে রম্বস বলে। এই বর্গ থেকে যদি দিই, বর্গ কি? এই যে লেখছি বর্গের কোনো কোণই যদি, বর্গের কোনো কোণ, প্রত্যেকটা কোণ বোঝাচ্ছি, কোনো কোণ, চার কোণই যদি সমকোণ না হয়, চার কোণই যদি সমকোণ না হয় তবে তাকে রম্বস বলে। আর ঘুড়ি থেকে যদি সংজ্ঞা দিই, ঘুড়ি, আমরা ঘুড়ি কাকে বলে এটা কিন্তু আমরা জানি। কোন চতুর্ভুজের সন্নিহিত বাহু জোড়া যদি সমান হয়, দেখো সন্নিহিত বাহু মানে এই যে এই বাহু আর এই বাহু সন্নিহিত বাহু, এই দুজনার মিল বিন্দু এক জায়গায় আছে, কৌণিক বিন্দু দুইজনার এক জায়গায় আছে, সুতরাং এইটার এটা হচ্ছে সন্নিহিত বাহু। আর সন্নিহিত বাহু দুইটা সমান হবে। ঘুড়ির ক্ষেত্রে এই বাহু আর এই বাহু সমান হবে, সন্নিহিত বাহু দুটা সমান হবে, এটার এটা সমান, আবার এই বাহু আর এই বাহু হচ্ছে সন্নিহিত বাহু, এই দুইটা সন্নিহিত বাহু সমান হবে, দুই জোড়া সমান হবে। তাহলে ঘুড়ি থেকে রম্বসের সংজ্ঞা কিভাবে দিব? কোনো ঘুড়ির যদি প্রত্যেকটা বাহুই সমান হয় তাহলে তাকে রম্বস বলে।